Hello guys, what's up, welcome to crazy story. আপনারা দেখছেন ক্রেজি স্টোরি। তো আজকের স্টোরিটার নাম হতে চলেছে নিশ্চুপ রাত, যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন। আজকের স্টোরিটা একটা ক্রাইম স্টোরি হতে চলেছে। তো চলুন আর কথা না বলে স্টোরি শুরু করা যাক। স্টোরি শুরুটা হয় সারা নামের এক মেয়েকে দিয়ে, যে এক দুর্দান্ত দক্ষ এবং পারদর্শী লেখক, যে ক্রাইম বা দুর্নীতি সম্পর্কে প্রতিবেদন লেখে, বিভিন্ন খবর কাগজে সেগুলোকে ছাপায় এবং তার ইচ্ছা যে সে একটা ক্রাইমের উপরে বা একটা ক্রাইম স্টোরি নোভেল রেখে সে বিখ্যাত হতে চায়। এই কারণে সে নতুন নতুন কোনো ক্রাইম ঘটনা খোঁজার চেষ্টায় থাকে, যাতে ইউনিক হয়। আর সে উত্তরার এক ফ্ল্যাটে একাই থাকে। তার মা তার ছোটো থাকতেই মারা যায় এবং তার বাবা একজন কেমিস্ট ছিলেন, যাদের একটা ওষুধের কোম্পানি ছিল। তিনি কয়েকদিন আগে এক রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তার নিজের বলতে কেউ নেই। তার বাল্যকালের এক বান্ধবী মীরা, যে তাকে এই সকল ক্রাইম স্টোরি লিখতে সাহায্য করে। তারা দুইজনেই নতুন কোনো কিছু খোঁজার চেষ্টায় থাকে। একদিন সারা যখন তার বাড়িতে ঘুমাচ্ছিল, রাত 1টা থেকে 1:30-এর মধ্যে সে তার বাড়ির দরজায় ঠক ঠক আওয়াজ শুনতে পায়। এরপর সারা গিয়ে ঘুম থেকে উঠে দরজাটা খুলে এবং সে খোলার পর একটা অদ্ভুত এবং আশ্চর্যকর জিনিস দেখতে পায়। এক তরুণ ছেলে, যার হাতে এক রক্তমাখা চাকু এবং পরনে এক রক্তমাখা জ্যাকেট এবং তার শরীর বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত হয়ে আছে। সে তাকে খুব ক্লান্ত এবং দুর্বল দেখাচ্ছিল। তাই সারা কোনো কিছু জিজ্ঞাসা করার আগে সেই ছেলেটি মাটিতে লুটে পড়ে এবং অজ্ঞান হয়ে যায়। যেহেতু সারা একজন ক্রাইম স্টোরি লেখক, এই কারণে তার এই সকল জিনিস খুব ভালোভাবে জানা আছে। তাই সেই ছেলেটিকে ঘরের মধ্যে ঢুকিয়ে নেয় এবং তার জ্যাকেটটি খুলে ফেলে, তার ছুরিটি সরিয়ে ফেলে এবং তার ক্ষত জায়গাগুলো ড্রেসিং করে দেয়। আর যেহেতু সারার বাবা একজন কেমিস্ট ছিলেন, এই কারণে তার ওষুধ সম্পর্কে ছোটো থেকেই জানা। তো সে ছেলেটিকে একটি ইঞ্জেকশন দিয়ে দেয়, যাতে সেই ছেলেটির ঘুম সকালের আগ পর্যন্ত না ভাঙে। এরপর সে ছেলেটিকে পাশের ঘরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয় এবং বাইরে থেকে দরজাটা লাগিয়ে দেয় এবং সে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে যায়। যেহেতু সারা একাই থাকে এবং তাকে বিভিন্ন ক্রাইম স্টোরি লিখতে হয়, এই কারণে সে খুব সাহসী এবং তার বিভিন্ন ফাইটিং স্কিল জানা আছে। তো স্টোরিটা আগে কন্টিনিউ করার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। আপনারা যদি এরকম ভিডিও পেতে চান তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ বাংলাদেশ স্পেশাল সিকিউরিটি সার্ভিসের অফিসে সবাই খুব ব্যস্ত, কারণ এসিপি খালিদ হাসান খুবই চিন্তিত।
কারণ কাল রাত উত্তরার এক ওষুধ গোডাউনে পাঁচজন লোককে খুব মর্মান্তিকভাবে হত্যা করা হয়। এই নিয়ে এই ঘটনা ওই এলাকায় তিনবার ঘটছে এই কয়েকদিনের মধ্যে। এই কারণে খালেদ হাসান চিন্তিত আছে, এরকম ঘটনা যদি এভাবে ঘটতে থাকে তাহলে বাংলাদেশের জন্য খুবই একটা বিপদ আসতে চলেছে। এই কারণে তিনি এই কেস সলভ করার দায়িত্ব বাংলাদেশের সবথেকে পারদর্শী এবং দক্ষ অফিসার অজয়কে দিতে চান, যিনি তার ক্যারিয়ারে 30-এরও বেশি কেস সলভ করেছেন এবং তিনি ছাত্র জীবন থেকেই বাংলাদেশ স্পেশাল সিকিউরিটি সার্ভিসের সাথে যুক্ত আছেন। তো তাকে অফিসে দ্রুত ডাকা হয় এবং তাকে এই কয়েকদিনে ঘটে যাওয়া সকল ক্রাইম এবং ক্রাইম সম্পর্কে ডিটেলস জানায় এবং আজকের স্টোরি সম্পর্কে, আজকের ঘটনাটা সম্পর্কে তাকে ডিটেলসে জানানো হয়। এরপর তিনি তার টিম রেডি করেন। তার টিমে আছেন তিনজন, রাকিব, রবি এবং রাশেদ। তারা তিনজনই বাংলাদেশ স্পেশাল সিকিউরিটি সার্ভিসের খুব পারদর্শী এবং দক্ষ অফিসার। তাদেরকে 3RO বলা হয়। তারা তিনজনের জুটি এবং অজয় মিলে তারা চারজনের একটা গ্রুপ তৈরি করে। এরপর তারা সে ঘটনাস্থলে যায়। তো আজকের স্টোরিটা এই পর্যন্তই ছিল। সামনে নেক্সট পার্ট যেটা আসবে সেটাতে, যে নেক্সট চ্যাপ্টার আসবে সেটাতে আমরা স্টোরিটা আরও এক্সপ্লেন করব। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টও শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম, ধন্যবাদ ফর ওয়াচিং।